আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি Farjana moly। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, তাই ভিডিও করতে এখন ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে আমি কী কী রান্না করব। আমি আজকে মুরগির মাংস, তেলাপিয়া মাছ ভুনা এবং ছোটো মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে। প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলবো। এই তো দেখেন পেঁয়াজটা একদম ভাজা ভাজি হয়ে গেছে। আমি এখন মশলা অ্যাড করছি। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি লবণ এবং একে একে সব ধরনের মশলা দিয়ে দিব, মানে যে সব মশলাগুলো ইউজ করে, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব একসাথে দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। আমি আসলে মুরগির মাংসটা অল্প পানি দিয়ে, মুরগির মাংস না শুধু, আমি সব ধরনের মাংসই আমি অল্প পানিতে মাংসটা কষিয়ে তারপর হচ্ছে রান্না করি, কারণ অল্প পানিতে রান্না করলে মাংসটা বেশি মজা লাগে। কষানোর সময় যদি মাংসটা 80% হয়ে যায় তাহলে সেই মাংসটা খেতে বেশি মজা হয়। তো হচ্ছে আমি এই মুরগির মাংসটা রান্না করে ফেললাম। এখন আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করার জন্য যে পেঁয়াজগুলো ভুনা হয়ে গেছে, তারপরে যে ভুনাটা মাছটা আমার ডান। এরপর হচ্ছে ছোটো মাছগুলো রান্না করে ফেলছি। এগুলোর জন্য পেঁয়াজ এবং টমেটো কাঁচামরিচ দিয়ে করছি। আমি আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু হলুদ আর লবণ দিয়ে রান্না করে ফেলবো। Thank you for watching.